বিগত এক বছরের নিয়োগ পরীক্ষায় আসা সকল বাগধারার সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। ১ নম্বর, ভূষণ্ডির কাক এই বাগধারাটির অর্থ কী? বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘজীবী। ২ নম্বরে বলছে কাকভূষণ্ডী এর অর্থ কী? কাকভূষণ্ডী এটির অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। ৩ নম্বরে আছে ইঁদুর কপালে এই বাগধারাটির বিপরীত বাগধারা কোনটি? বাগধারাটির বিপরীত বাগধারা হচ্ছে একাদশী বৃহস্পতি। ৪ নম্বরে বলছে সৌভাগ্যের বিষয় বোঝাতে কোন বাগধারা ব্যবহার করা হয়? সৌভাগ্যের বিষয় বোঝাতে ব্যবহার করা হয় একাদশী বৃহস্পতি এই বাগধারাটি। এখন তার ড্যাশ ধুলো মুঠো ও সোনা মুঠো হচ্ছে, শূন্যস্থানে কি হবে? শূন্যস্থানে হবে একাদশে বৃহস্পতি হচ্ছে। নেই আঁকড়া এই বাগধারাটির অর্থ কি? নেই আঁকড়া এই বাগধারাটির অর্থ হচ্ছে একগুয়ে। চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? চাঁদের হাট বাগধারাটির অর্থ হচ্ছে প্রিয়জন সমাগম। চাঁদের হাট এই কথাটির অর্থ কি? চাঁদের হাট এই কথাটির অর্থ হচ্ছে আনন্দের প্রাচুর্য। ৯৯-এর ধাক্কা বাগধারার অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। কৌশলে কার্য উদ্ধার এটি কোনটির অর্থ? এটি ধরি মাছ না ছুঁই পানি এটির অর্থ। রাবণের চিতা এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে চির অশান্তি। অনিষ্ট করতে গিয়ে ভালো করাকে কি বলে? অর্থাৎ ইষ্টে অনিষ্ট লাভ, সেটি বাগধারা কি দ্বারা প্রকাশ করা হয়? সাপে বর। কোন বাগধারাটির অর্থ নিরেট মূর্খ? নিরেট মূর্খ এরকম একটি বাগধারা হচ্ছে বুদ্ধির ঢেকি। অপরদিকে নেই আঁকড়া এই বাগধারাটির অর্থ একগুয়ে। পালের গোদা এই বাগধারাটির অর্থ হচ্ছে দলপতি। বুদ্ধির ঢেকি এই বাগধারাটার অর্থ হচ্ছে নিরেট মূর্খ। এবং সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। ৪৯ বায়ু এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে পাগলামি। ১৫ নম্বরে বলছে কাঁচা ঢিলা এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে অসাবধান বা অসতর্ক। ১৬ নম্বর বলছে শরতের শিশির এই বাগধারা শব্দটির অর্থ কি? বাগধারা শব্দটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। নিচের কোনটি সমার্থক নয়? সমার্থক নয় এখান থেকে গোপ খেজুরে বা কাঁচা ঢেলা। অপরদিকে ঢাকের কাঠি এটার অর্থ হচ্ছে তোষামুদে। অকাল কুষ্মাণ্ড এটার অর্থ হচ্ছে অপদার্থ। আট কপালে এই বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। এবং গোপ খেজুরে বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত অলস।
তামার বিষ এই বাগধারাটির অর্থ কি? তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। কেতাদুরস্ত বলতে বোঝায় নিচের কোনটি? কেতাদুরস্ত বলতে বোঝায় পরিপাটি। কান ভারী করা এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে কুপরামর্শ দেওয়া। কাকনিদ্রা শব্দটির অর্থ কি? শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। দশাশই এই শব্দের অর্থ কি? দশাশই শব্দের অর্থ হচ্ছে লম্বা চওড়া। নানা বুনে এই বাগধারাটির সঠিক অর্থ কোনটি? এই বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে মূর্খ। নাড়া বুনে বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে মূর্খ। গৌরচন্দ্রিকা এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে ভূমিকা। বাগধারার অর্থ নির্ণয় করুন। বকধার্মিক। বকধার্মিক বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড ধার্মিক। রজ্জুতে সর্পজ্ঞান এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে বিভ্রম। 27 নম্বরে বলছে ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে তোষামোদে। 28 নম্বর বলছে ঢাকের কাঠি এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে মো সাহেব। 29 নম্বরে বলছে হাত ভারী এই বাগধারাটির অর্থ কি? হাত ভারী এই বাগধারাটির অর্থ হচ্ছে কৃপণ। 30 নম্বরে বলছে বাগধারার অর্থ নির্ণয় করুন। চক্ষুদান করা। চক্ষুদান করা এই বাগধারাটির অর্থ হচ্ছে চুরি করা। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ কি? খণ্ডপ্রলয় এই বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ গণ্ডগোল। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? দৃঢ় সংকল্প এই অর্থটি আছে এক কথায় মানুষ এই বাগধারাটির মধ্যে। পটল তোলা এর সমার্থক বাগধারা কোনটি? এর সমার্থক বাগধারা হচ্ছে অক্কা পাওয়া বা এটার অর্থ হলো মারা যাওয়া। 34 নম্বরে বলছে বাগধারা অতীতকালের কোন ঘটনার স্মারক? অতীতকালের সামাজিক ও সাংস্কৃতিক ঘটনার স্মারক হচ্ছে বাগধারা। খেওর গাওয়া এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে গালাগালি করা। 36 নম্বরে বলছে অকুল পাথার বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ বিপদ। দুর্লভ বস্তু বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে অরণ্যে রোদন। উজানের কই এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে সহজলভ্য বস্তু।
ঘটিরাম বাগধারাটির অর্থ কি? ঘটিরাম এই বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। গড্ডলিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? এই গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। এখানে বলছে গড্ডল বলতে গদ্দল শব্দের স্ত্রীলিঙ্গ, যার অর্থ ভেড়া কিংবা মেঘ। কাজেই এই গড্ডলিকা বলতে বোঝায় একটা মেঘ দলের সামনে থাকা আগুয়ান মেঘটিকে এবং বাকি ভেড়ারা অন্ধভাবে তাকে অনুসরণ করে আর দলটা একটা নদীর মতো বইতে বইতে এগোতে থাকে। এরূপ অনুপ্রেরণায় যখন কেউ অন্ধভাবে নিজে কোনো বিবেচনা না করে সবাই করেছে দেখে কোনো কাজে নিয়োজিত হয়, তখন গড্ডলিকা প্রবাহ, মেঘদল, ভেড়ার পাল এই সমস্ত কথাগুলো ব্যবহার করা হয়। সপ্তকাণ্ড রামায়ণ এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। অকালকুষ্মাণ্ড এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। অগ্নি পরীক্ষা এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে কঠিন পরীক্ষা। আট কপালে বাগধারাটির অর্থ কি? আট কপালে এই বাগধারাটির অর্থ হচ্ছে মন্দভাগ্য বা হতভাগ্য। পটল তোলা এই বাগধারাটির সমার্থক বাগধারা কোনটি? এটি সমার্থক বাগধারা অপশনে নাই। পটল তোলা বাগধারার অর্থ হচ্ছে মারা যাওয়া, আর অন্যান্য দিকে তালকানা এই বাগধারার অর্থ হচ্ছে বেতাল হওয়া, আর ভরাডুবি এটা হচ্ছে সর্বনাশ। 46-এ বলছে পৃষ্ঠ প্রদর্শন বাগধারাটির সঠিক অর্থ কোনটি? এটা সঠিক অর্থ হচ্ছে পলায়ন করা। 47 নম্বরে আটঘাট বাঁধা এই বাগধারার অর্থ প্রস্তুতি নেওয়া। 48 নম্বরে বলছে নিচের কোন বাগধারাটি ব্যতিক্রম? নিচের একটি ব্যতিক্রম বাগধারা হচ্ছে ধর্মপুত্র যুধিষ্ঠির। তাছাড়া এখানে এই 1, 2, 3 এই তিনটার অর্থই হচ্ছে একই, সুতরাং এই তিনটা একই এবং এটা হচ্ছে ভিন্ন। 49 নম্বরে বলছে অশ্বমেধ যজ্ঞ এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে বিপুল আয়োজন। 50 নম্বর দায়িত্ব গ্রহণ নিচের কোন বাগধারার অর্থে ব্যবহৃত হয়েছে? দায়িত্ব গ্রহণ অর্থে ব্যবহৃত হয়েছে মাথা দেওয়া। 51 নম্বরে আছে যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারায় প্রকাশ করলে কি হয়? এটিকে বাগধারায় প্রকাশ করলে হয় গভীর জলের মাছ বা সুচতুর ব্যক্তি, সুচতুর ব্যক্তি। 52 নম্বরে আছে ঢাকের কাঠি এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে মো সাহেব। 53 নম্বরে বলছে নিচের কোন বাগধারাটির অর্থ মো সাহেব? মো সাহেবের বাগধারা হচ্ছে ক্ষয়ের খা এটা। বিধির বিড়ম্বনা এর বাগধারা কি? এর বাগধারা হচ্ছে অদৃষ্টের পরিহাস।
নিচের কোন বাগধারা দিয়ে ভূমিকা বোঝায়? ভূমিকা বোঝানো হয় গৌরচন্দ্রিকা এই বাগধারা দ্বারা। অথৈ জল বাগধারা নিচের কোন অর্থ প্রকাশ করে? নিচের অর্থ প্রকাশ করে ভীষণ বিপদ। অকালের বাদলা এই বাগধারা নিচের কোন অর্থ প্রকাশ করে? এটা প্রকাশ করে অপ্রত্যাশিত বাধা। নিচের কোনটি গোপ খেজুরে অর্থ প্রকাশ করে? গোপ খেজুর অর্থ প্রকাশ করে খুব অলস এইটি। অন্ধি সন্ধি এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে গোপন তথ্য। রাবণের চিতা এই বাগধারার অর্থ কি? রাবণের চিতা বাগধারার অর্থ হচ্ছে চির অশান্তি। উজানের কই এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য। ইঁদুর কপালে মন্দভাগ্য এবং অকাল কুষ্মাণ্ড সেটির অর্থ হচ্ছে অপদার্থ। রাবণের চিতা এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে চির অশান্তি। অপরদিকে শাকের করাত এই বাগধারাটির অর্থ হচ্ছে উভয় সংকট। শরতের শিশির এই বাগধারার অর্থ কি? বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। চিনির বলদ এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ফল পরিশ্রম। ঘাটের মরা বাগধারাটির অর্থ কি? ঘাটের মরা বাগধারাটির অর্থ হচ্ছে অতি বৃদ্ধ। কেউ কেটা মানে কি? কেউ কেটা মানে হচ্ছে গণ্যমান্য ব্যক্তি বা বিশিষ্ট ব্যক্তি। ছক্কা পাঞ্জা এই বাগধারার অর্থ কি? ছক্কা পাঞ্জা বাগধারার অর্থ হচ্ছে বড়াই করা। অপরদিকে 9-6 এই বাগধারার অর্থ হচ্ছে অপচয় বা বিশৃঙ্খল অবস্থা। 19-20 এটার অর্থ হচ্ছে সামান্য পার্থক্য এবং খেলা করা এটার অর্থ হচ্ছে তামাশা করা। 68 নম্বরে আছে ত্রিশঙ্কু অবস্থা এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে উভয় সংকট। 69 আছে গুরুত্ব দেওয়া কোন অর্থে বাগধারাটি ব্যবহৃত হয়েছে? বাগধারাটি ব্যবহৃত হয়েছে গায়ে মাখা অর্থে। অরণ্যে রোদন এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে বৃথা চেষ্টা। শিবরাত্রির সলতে এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে একমাত্র সন্তান। উলুবনে মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে কি বলে? এমন শব্দগুচ্ছকে বলা হয় প্রবাদ প্রবচন। দহরম মহরম এর বিপরীত বাগধারা কি? এর বিপরীত বাগধারা হচ্ছে অহিনকুল। দহরম মহরম এর বিপরীত বাগধারা অহিনকুল। উল্লেখ্য, অহিনকুল অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা, দুধের মাছি এবং বসন্তের কোকিল অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু এবং জিলাপির প্যাঁচ এটির অর্থ হচ্ছে কুটিল বুদ্ধি। কেছে গন্ডুস শব্দটির অর্থ কি? শব্দটির অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ করা বা শুরু করা। 7-17 এর অর্থ কি? 7-17 এর অর্থ হচ্ছে বিশৃঙ্খল অবস্থা। উড়নচণ্ডী এর অর্থ কি? উড়নচণ্ডী এর অর্থ হচ্ছে অমিতব্যয়ী। রামগড়ুলের ছানা এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে গোমড়া মুখলোক।
অরণ্যে রোদন বাগধারার অর্থ কি? অরণ্যে রোদন বাগধারার অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। নথ নাড়া এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে অহংকার প্রকাশ। হাড়হদ্দ বাগধারা দিয়ে কি বোঝায়? এই বাগধারা দিয়ে বোঝানো হয় নারী নক্ষত্র। নিচের কোন বাগধারাটি অপর তিনটি থেকে বিসদৃশ বা ভিন্ন? এখানের উত্তর হবে কলম পেশা। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? এর সমার্থক বাগধারা হচ্ছে ঢাকের বায়া। বিড়ালের আড়াই পা এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে বেহায়াপনা। কচুবনের কালাচাঁদ এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে অপদার্থ। সাতঘাটের কানাকড়ি বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে অকিঞ্চিত কর সংগ্রহ। মাছের মা এই বাগধারার অর্থ কি? বাগধারার অর্থ হচ্ছে নিষ্ঠুর। অপরদিকে খড়ে দাজ্জাল এটির অর্থ হচ্ছে প্রচণ্ড অত্যাচারী এবং অনুর্ভঙ্গপণ এটির অর্থ হচ্ছে কঠোর প্রতিজ্ঞা। টানা পড়েন এই বাগধারার সঙ্গে যুক্ত নিচের কোন শব্দ? এটির সাথে যুক্ত তাঁত। আটকপালে বাগধারাটির অর্থ কি? আটকপালে এই বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। ননির পুতুল এই বাগধারার অর্থ কি? বাগধারার অর্থ হচ্ছে অতি আদরের। শকুনি মামা এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে কুটিল চরিত্র। পেটের ভাত চাল হওয়া এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে অতিরিক্ত দুর্ভাবনায় পড়া। খয়ের খা বাগধারাটির অর্থ কি? খয়ের খা বাগধারাটির অর্থ হচ্ছে ধনিক শ্রেণী। রাজা উজির মারা এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে বড় বড় কথা বলা। পর্বতের মুশিক প্রসব এই বাগধারাটির অর্থ কি? বাগধারার অর্থ হচ্ছে কল্পনার আধার। ইতর বিশেষ প্রবাদটির অর্থ কি? এটির অর্থ হচ্ছে প্রভেদ করা। পটল তোলা এর সঠিক অর্থ কোনটি? এর সঠিক অর্থ হচ্ছে মারা যাওয়া। কোন বাগধারাটির অর্থ মারা যাওয়া? মারা যাওয়া বাগধারার অর্থ হচ্ছে অক্কা পাওয়া। অপরদিকে এখানে কান পাতলা এটার অর্থ হচ্ছে সহজেই বিশ্বাসপ্রবণ, অক্কা পাওয়া মানে হচ্ছে মারা যাওয়া, কেউ কেটা মানে সামান্য এবং কেতাদুরস্ত মানে হচ্ছে পরিপাটি। গাছপাথর এই বাগধারাটির অর্থ কি? গাছপাথর এই বাগধারার অর্থ হচ্ছে হিসাব নিকাশ। এখানে অন্য অন্যগুলোর মধ্যে গৌরচন্দ্রিকা হচ্ছে ভূমিকা করা, আকাশ কুসুম বা কাঁঠালের আমসত্ব, অকাল কুসুম বা কাঁঠালের আমসত্ব এটার অর্থ হচ্ছে অসম্ভব বস্তু, 18 আনা এটার অর্থ হচ্ছে বাড়াবাড়ি করা। 99 বলছে পুঁটি মাছের প্রাণ বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষীণজীবী।
100 নম্বর বলছে খুব বিপদ, এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? এর অর্থ প্রকাশক বাগধারা হচ্ছে অকুল পাথার। ধর্মের সার বাগধারাটির অর্থ কি? ধর্মের সার বাগধারাটির অর্থ হচ্ছে অকর্মণ্য বা স্বেচ্ছাচারী ব্যক্তি আর কি। উভয় সংকট এই বাগধারার অর্থ কি? এই বাগধারার অর্থ হচ্ছে শাকের করাত। একাদশে বৃহস্পতি বাগধারার অর্থ কি? একাদশে বৃহস্পতি বাগধারার অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়।